কালিদাস। দাক্ষিণাত্য বিজয় নীতির সূচনা সর্বপ্রথম কোন সুলতান করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আলাউদ্দিন খলজি। ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ওপর যুক্তিসঙ্গত বাধা নিষেধ আরোপ করার ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি পার্লামেন্ট। কে পর্যবেক্ষণ করেছিলেন যে বাস্তবে কংগ্রেস একটি অস্ত্রহীন গৃহযুদ্ধ ছাড়া আর কিছুই নয়? সঠিক উত্তর হয়ে যাবে option C Sir Syed Ahmed Khan. Ocean thermal energy conversion প্রক্রিয়ায় ভারতে বিদ্যুৎ উৎপাদন হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি চেন্নাইতে। দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে কেন্দ্র কোন খাতে ভর্তুকির সবচেয়ে বড় অংশ বরাদ্দ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ খাদ্য। ডাল উৎপাদনে ভারতে হেক্টর প্রতি উৎপাদনের সর্বোচ্চ অপশন ডি উত্তরপ্রদেশ হয়ে যাবে সঠিক উত্তর। ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে সবথেকে উন্নত অপশন বি গুজরাট হয়ে যাবে সঠিক উত্তর। বায়োডাইভার্সিটি শব্দটি প্রবর্তন করেন? সঠিক উত্তর হয়ে যাবে option B W G Rosen. Nehru কমিটির রিপোর্ট জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে একটি উপযুক্ত সমাধি লাভ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি লাহোর। নিচের কোনটিকে সরকারি ব্যয়রূপে গণ্য করা হয় না? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি সরকারি কোম্পানি দ্বারা বিনিয়োগ ব্যয়। লেড নাইট্রেটের জলীয় দ্রবণে পটাশিয়াম আয়োডাইড দ্রবণ যোগ করলে কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি লেড আয়োডাইডের হলুদ অধক্ষেপ পড়বে। কোন প্রতিষ্ঠানের সাহায্যে নীতি আয়োগ ভারতবর্ষে North East Region District S D G Index প্রকাশ করেছে? সঠিক উত্তর হয়ে যাবে option A United Nations Development Programme. ভারতে আমন ধান চাষের সময় বর্ষাকালে লাগিয়ে শীতকালে কাটা হয়। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। লাদাখ মালভূমি অঞ্চলে মানুষের মৃত্যু বেশি হয় যে বৃষ্টিতে, সেটা হয়ে যাবে অপশন সি মেঘ ভাঙা বৃষ্টি। সামাজিক অর্থনৈতিক পরিকল্পনা নিম্নলিখিত তালিকার অন্তর্ভুক্ত, অর্থাৎ এই চারটি অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর জানতে চেয়েছে, তো যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত। সামাজিক অর্থনৈতিক পরিকল্পনা যুগ্ম তালিকার অন্তর্ভুক্ত, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। প্রত্যক্ষ ও পরোক্ষ করের মাধ্যমে প্রাপ্ত কেন্দ্রীয় সরকারের সমস্ত রাজস্ব, ধার করা অর্থ ও প্রদত্ত ঋণ থেকে প্রাপ্তি কোথায় জমা করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ভারতের একত্রিত তহবিলে। যে সময় বাল গঙ্গাধর তিলককে লোকমান্য উপাধি দেওয়া হয়েছিল তা হল অপশন সি হোমরুল আন্দোলনে হয়ে যাবে সঠিক উত্তর। পূর্ব হিমালয় ভারতের যে ফল চাষের জন্য প্রসিদ্ধ কমলালেবু, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। কোন তহবিল থেকে ব্যয় করতে সংসদীয় অনুমোদন প্রয়োজন? ভারতের একত্রিত তহবিল, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। অমুক্ত মাল্যদা কে রচনা করেন? অপশন সি কৃষ্ণদেব রায় হয়ে যাবে সঠিক উত্তর। পরিবেশ বজায় রাখা প্রকল্পগুলিতে যে আর্থিক উপকরণ দ্বারা বিনিয়োগ হয় তাদের বলা হয় সবুজ বন্ড, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। Terminator tank support system the B M P T কোন দেশের প্রকল্প? অপশন সি রাশিয়া হয়ে যাবে সঠিক উত্তর। নিউল্যান্ডসের অষ্টক সূত্র অনুসারে বেরিলিয়ামের সমধর্মী মৌলটি হল অপশন বি ম্যাগনেসিয়াম হয়ে যাবে সঠিক উত্তর। মহাত্মা গান্ধী কংগ্রেসের যে একমাত্র বার্ষিক সম্মেলনে সভাপতিত্ব করেছিলেন সেটি হল অপশন বি বেলগাঁও উনিশশো পঁচিশ হয়ে যাবে সঠিক উত্তর।